আজকের আবহাওয়া খুবই ঠান্ডা আছে, কুয়াশা তো নয়, প্রায় বরফ পড়ার মতো অবস্থা আজকে। এই হচ্ছে বানেশ্বর স্টেশন। আর আমি একটু কাজের উদ্দেশ্যে বাইরে বেরোলাম বাড়ির থেকে। আমার নিত্যদিনের কাজে আমি যাচ্ছি এখন। ওই যে মণিলালের নাম, এই যে ছবি উঠে গেছে, এটা ইউটিউবে যাবে, ইউটিউবে। আমাদের বানেশ্বর অঞ্চলে ঘরের লিস্টের নাম চলে আসছে, সেটাই দেখছে সবাই, এদিকেও দেখছে।
এই আলোচনা করছে। আজকে এতটাই ঠান্ডা পড়েছে যে মাত্র বাজে 3:30, বিকেল 3:30 বাজে, তাতে লাইট জ্বলায়া জ্বলায়া আবাস যোজনার নাম দেখতে হচ্ছে। কনকদা, কনকদা, কনকদা। আরে হচ্ছে বানেশ্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়। আর এখানে আমি বসে আছি, এই যে। আর আমার ডিউটি যেগুলো লেখালেখি করা।
হ্যাঁ, 2 মিনিট, 2 মিনিট।
বেকার অবস্থায় আছি।
দেখো দেখো।
কনকদা বাড়ি যাও না, কনকদা। এই সবাই দেখতেছে, এই তো লাইট জ্বালায় দেখতেছে।
তাই জানি।
দেখি
দুইজনে করো, মুই কালি আসিম না।
আসা লাগবে না তোর।
না
এইখানে যেমন এখানে আছে বর্ষাতা, এদিকে আছে ইছামারি, আমি দেখছি সবগুলো কালজানি।
দেখি দেখি নামগুলা।
তারপরে এদিকে হলো এখানে বানেশ্বর সিটি, বানেশ্বর সিটি দেওয়া আছে। তাহলে আমি যে দাদার তোর চেয়ারের মধ্যে আমার চেয়ারের ফটো তুলতে লাগবে, আমাকে দিবে দিলা।
31 থেকে দেখো তো, 31 ফুটে আছে, 31 থেকে দেখো
বুঝছি বুঝছি। এই যে দাঁড়া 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 দাঁড়া, নিত্য গোপাল সরকার, নিয়তি সরকার একটা আছে, নিয়তি সরকার।
এটা 24।
হ্যাঁ, এটা 24।
হ্যাঁ হ্যাঁ,
24 কি?
দেখো কার কার নাম আসছে।
25 থেকে 31 অব্দি কালজানি আছে।
এই যে তোমরা যখন আসবে এখানে দেওয়া আছে, সাইডে দেওয়া আছে এলিজিবল বেনিফিশিয়ারি অফ PWL, মানে ওয়েটিং লিস্টটা এখানে দেওয়া আছে। আর এখানে অলরেডি এখানে দেওয়া আছে, এই যে ধরো যার বাড়ি বানেশ্বর, বানেশ্বর মৌজাতে আর কি, সেও 1 থেকে 9 পেজ এখানে দেওয়া আছে, যে এখানে 1 থেকে 9 পেজের মধ্যে খুঁজে বার করতে হবে। যা বরখাতা মৌজার যা যে আছে ওই দিক থেকে বের করতে হবে, ঠিক আছে। বরখাতা আছে, হাতিডুবা আছে, ইটামারি আছে, কালজানি আছে, কুটিপাড়া, সিদ্ধেশ্বরী মৌজাগুলো আছে। হ্যাঁ, এখানে সিট নাম্বার দেওয়া আছে, এখানে সিট অলরেডি দেওয়া আছে এরকম করে। আর এখানে খুব তাড়াতাড়ি যদি খুঁজতে চাও, খোঁজার সিস্টেম হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, যে এখানে ধরো বানেশ্বর, আমি বানেশ্বর খুঁজবো, ঠিক আছে। এই যে এখানে দেখো, এখানে লেখা আছে যে এখানে বানেশ, এই যে এখানে বানেশ্বর লেখা, এইখানে বানেশ্বর লেখা থাকবে, ঠিক আছে। এই যে বানেশ্বর লেখা আছে পাশে, এই যে নামগুলো যখন দেখবে এখানে সিরিয়াল নাম আছে, একদম এর থেকে একদম লেটার ওয়াইজ আছে। এখানে জে যেমন জে কে এল এইভাবে আছে, M N O P Q R S T এইভাবে আছে সিরিয়াল। এইভাবে খুব তাড়াতাড়ি তোমরা দেখে নিতে পারবে। তোমাদের দেখালাম ওদিকে যে আছে ওয়েটিং লিস্ট দেওয়া আছে, আর এখানে হচ্ছে
সাইকেল রে কোনটা পাট দেখ সিদ্ধেশ্বরের ইয়েটা।
এটা হলো স্যাংশন লিস্ট দেওয়া আছে।
হ্যাঁ, এদিন ওয়েটিং লিস্ট,
তোমাদের এই যে স্যাংশন লিস্টটা দেখবে, একই রকম নিয়ম এখানে অলরেডি লেখা আছে। এখানে
আর ওইটা হচ্ছে স্যাংশন।
এই যে এখানে দেওয়া আছে অলরেডি সিট, এখানে মৌজা দেওয়া আছে একবারে খুব শর্টকাট তাড়াতাড়ি দেখার জন্যে, ঠিক আছে। এখানে eligible beneficiary of sanction list, যাদের স্যাংশন হয়েছে তাদের জন্যে, ঠিক আছে। এখানে মৌজা দেওয়া আছে, এই যে বানেশ্বর যাদের মৌজা, এখানে সিট নাম্বার দেওয়া আছে এই যে 1 থেকে 6।
স্যাংশন মানে
এখানে যাদের যাদের যেই মৌজার পরে এখানে অলরেডি এখানে পরপর দেওয়া আছে।
না না, এগুলো যেগুলো লিস্ট ঝুলে সেগুলো কি পাইছে পাবে?
এখানে দেওয়া আছে যেমন এই যে ইচামারি, এখানে ইচামারি আছে পার্ট, ঠিক আছে।
ওগুলা আর এগুলা এগুলা হোল্ডে।
আর এখানে পেজ নাম্বার দেওয়া আছে খুব তাড়াতাড়ি দেখার জন্যে।
ওইটা কি সিদ্ধেশ্বরী?
আর যে নামগুলো দেখবে, নামগুলো যে পরপর লেটার ওয়াইজ দেওয়া আছে, খুব তাড়াতাড়ি দেখতে পারবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ লেটার ওয়াইজ দেওয়া আছে।
আমার নাই, আমি মানুষেরটা দেখি,
এই যে বেনিফিশিয়ারি লেখাই আছে এখানে, বেনিফিশিয়ারি, এই যে এখানে বেনিফিশিয়ারি লেখা আছে,
আমার নাই। আমি তুই ঘুষি ঘুষি নাম কেন করে বের করবো রে?
যে বেনিফিশিয়ারি একদম পরপর
কতবার
এস এর পরে।
আরে ওইটা তো কথা যে পাটটা তো ভুলে গেছে।
আচ্ছা এখানে কিছুটা দেখা যাচ্ছে
হ্যাঁ,
অন্য এ আবার চলে আসছে,
মোর নজরে হবে না এগুলা।
এ বি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ লেটার ওয়াইজই দেওয়া আছে।
কত।
প্রদীপ সরকার, প্রণয় দস্যি,
আর একটা করে দেখি। গ্রাম পঞ্চায়েত
প্রাণকুমারী রায়,
কোড নাম্বারটা
পূর্ণ বর্মন। উপরে নাই তো, এই যে এলে তো এম এন,
না না, এটা আমার সিদ্ধেশ্বরী।
এটা অক্ষর অনুযায়ী দেওয়া আছে।
এটা নিপেন আছে,
যে পি পি এইচ I J Rae, যে পুতুল অধিকারী, তারপরে এই যে আর আইসে
নিপেন রায়,
রবীন্দ্র অধিকারী, রায়চরণ অধিকারী, রাজেশ অধিকারী, রায়, রমেশচন্দ্র বর্মন, রঞ্জিত বর্মন, রঞ্জিত সরকার, রতন অধিকারী, রতন রায়,
পরে যদি রায় তো পাইলাম না। প্রবাদ দুইটা আছে,
রেণু সরকার,
প্রদীপ বর্মন আছে,
রীনা বর্মন, রূপালী রায়, তারপরে
তুই লাইট লাগা না। এই এই যে কই গেল, ধর মন্দ্রা শাহ দেখবি তো, এই যে MAN, হ্যাঁ MANDRA Mandra Shah, এই যে এখানে এম দেওয়া আছে এরকম করে, ঠিক আছে। এটার মধ্যে দেখা যাচ্ছে নাম, নাম
এম তো সব সাইডে আছে।
M M M M M M Montu Roy আছে, মন্টু রায় দাস আছে, মন্টু অধিকারী, মনোরঞ্জন সাহা, মনোরঞ্জন ভাই ওইটার মধ্যে দেখতে হবে তাহলে, এটার মধ্যে দেখা যাচ্ছে না, এটার মধ্যে পাইলাম না খুঁজা।
ওই উপরে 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 দেখছিস?
ওগুলো দেখে লাভ নেই, এগুলা সব এগুলা অ্যালফাবেট অনুযায়ী দেওয়া আছে।
অজপি সন্নবাত্মা ভূতনামস্বরূপী সারা প্রকৃতিं সামধিষ্ঠায় সম্ভবায় আত্মমায়য়া। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জন্ম কর্ম চ মে দিব্যম এবং यो বেতি তত্ত্বতঃ ত্যক্তদেহं পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুন। বিতরাগ ভয়ক্রোধা মন্ময়া মমুপশ্রিতাः বহব জ্ঞান তপসা সুতা মদ্ভাগবতাः ये।